পাতলা বীর্য মানেই কি দুর্বল পুরুষ? আসল সত্যটা জেনে নিন। ভাই, অনেক সময় দেখা যায় বীর্য ঘন না হয়ে পানির মতো পাতলা হয়ে যায়। এটা কোনো সাধারণ বিষয় না, বরং শরীরের ভেতরের একটা সংকেত। প্রথম কারণ হতে পারে শরীরে পানি পান করার আধিক্য। খুব বেশি ঠান্ডা পানি বা সফট ড্রিঙ্ক খেলে বীর্যের ঘনত্ব কমে যায়। দ্বিতীয় কারণ, শরীরে জিঙ্ক আর প্রোটিনের অভাব। এই দুইটা উপাদান ছাড়া বীর্য ঘন হয় না। তৃতীয় কারণ, ঘন ঘন মিলন বা হস্তমৈথুন করলে বীর্যের ভেতর শুক্রাণুর ঘনত্ব কমে যায়, ফলে বীর্য পাতলা হয়ে যায়। চতুর্থ কারণ, লিভার বা কিডনির সমস্যা। শরীরের ভেতরের অঙ্গগুলো ঠিকমতো কাজ না করলে বীর্যেও প্রভাব পড়ে। তাহলে করণীয় কি? নিয়মিত ফলমূল, দুধ, ডিম, বাদাম খেতে হবে, শরীরচর্চা করতে হবে আর অতিরিক্ত বাজে অভ্যাসগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। মনে রেখো, ঘন আর সুস্থ বীর্য মানেই সুস্থ প্রজনন ক্ষমতা।